বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে রওনা দিয়ে দিয়েছি, আমার ননদের বাসায় যাব। ননদের বাসায় দুপুরে আমাদের লাঞ্চের দাওয়াত আছে, তো সেখানেই আমরা যাচ্ছি আজকে। তো বাসার খুব কাছেই চলে এসেছি, বেশিক্ষণ লাগে না, কাছাকাছিই থাকি আমরা। তবে ননদের অনেক দিন ধরে প্রোগ্রাম করতেছিল যে বাসায় দাওয়াত খাওয়াবে, কিন্তু অনেক দিন মানে নিয়তে করার পরেও কেন জানি হয়ে উঠতেছিল না, একটু লেটই হয়ে গেল। অনেক দিন পরে আসতেছি তার বাসায়। তো ফ্যামিলি সবাই একসাথেই যাচ্ছি। তো আলিয়া এই যে আর সবাই রেডি হয়ে গাড়িটা পরিষ্কার করলো, সেজন্য একটু দেরি হয়ে গেল, ওয়াশ করতে হলো। আর গাড়ি পরিষ্কার না করলে গাড়িতে উঠতেও ভালো লাগে না, সেজন্যই হাজব্যান্ডকে বললাম যে গাড়িটা আগে পরিষ্কার ক্লিন করে নাও। পরে অনেকক্ষণ ক্লিন করে তারপরে নামাজ পড়ে তারপর রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো, আর রৌদ্র থাকলে এমনিতেই মনটা ভালো থাকে, সেই জন্যেই আজকে আরও বেশি ভালো লাগতেছে। ননদের বাসায় বেড়াতে আসতেছি, ভাবির তো আনন্দের শেষ নাই, সত্য কথা যেটা। তবে আমি তাকে ফোন দিয়ে বলেছি আমি তাকে হেল্প করবো কি না, পরে বলতেছে না লাগবে না, আমি করতে পারবো সব কিছু। তো সে নিজে নিজেই সব কিছু করেছে। আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাচ্ছি, মানে এত এত আয়োজন করেছে, আর আমি তো একদম থান্ডার্ড হয়ে গেছি, সত্য কথা। তো বাসায় নেমে পড়েছি, এখন আলিফের আব্বু গাড়ি পার্কিং করতে যাবে, তো আমরা এখন বাসায় উঠে যাব। ননদের আবার এটা হচ্ছে কাউন্সিলের বাসা, নিজের বাসা, তো খুব ভালো পরিপাটি, খুব সুন্দর করে তা সে গুছিয়ে গাছিয়ে রাখে, খুব পরিষ্কার আলহামদুলিল্লাহ। আসলে লন্ডনে বাসা নিজের এটা থাকাটাও কিন্তু অনেক বড় ব্যাপার। আর এই তো তার বাসার কিন্তু নিচে এই খেলার মাঠ, আর বাচ্চাদের জন্য ওই যে পাশে প্লেগ্রাউন্ডও আছে ছোট্ট পরিসরে। এখন ভেতরে ঢুকে পড়ব। আর ঢোকার পরে আমি আসলে উপরতলায় নিচতলায় খুঁজতে খুঁজতে হয়রান, পরে আবার ফোন দিয়েছি। তো সিঁড়ি দিয়ে আবার নিচে নামতেছি, কারণ এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, তো ওখানে যেতে হবে। আমি ভুলবশত থার্ড ফ্লোরে চলে গিয়েছিলাম, সেজন্যেই খুঁজে পেতে একটু ব্যাগ পেতে হয়েছে। সিঁড়িও আছে, লিফটও আছে, তবে যে যেভাবেই যায় আর কি। তো এখন আমরা ভেতরে ঢুকতেছি। আজকে অনেক আনন্দ করবে বাচ্চারা, আসলে ছুটির দিন তো দাওয়াত পড়ে সব সময় শনি রবিবারে, তো রবিবার ছিল সেজন্য আরও বেশি মানে আনন্দ করতে পেরেছে বাচ্চারা। আর এসেই দেখি টেবিলটা একটু ডেকোরেট করে রেখেছে হালকা পাতলা। আর এখানে এত বড় হাঁড়িতে যে পোলাও রান্না করেছে, রোস্ট করেছে, এখানে গরুর মাংস করেছে, অনেক কিছু করেছে। এই তিনটা মেইন আর কি চুলার উপরে রাখা ছিল। আর এখন আস্তে আস্তে সব কিছু আনা হচ্ছে। এখানে কয়েক পদের ভর্তা, চিংড়ি মাছ ভুনা, কলিজা ভুনা, তারপরে হচ্ছে মাছ ভাজি, এটা হচ্ছে রূপচাঁদা মাছ ভাজি, আর গরুর মাংস তো আছে, আরও অনেক পদ আছে। আর আস্তে আস্তে বাচ্চারা খাচ্ছে এখন, কারণ অনেক বেশি মেহমান ছিল, তো সেই জন্যে আস্তে আস্তে সবাই মানে বসতে একটু অসুবিধা হবে, সেজন্যে যারা খাচ্ছে আবার উঠতেছে, বড়রা পরে বসবে, বাচ্চাদেরকে আগে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে তারকা ডাল রান্না করেছিল, অনেক বেশি রান্না করেছিল, কোনটা থেকে কোনটা খাবো। আর সবগুলো ভর্তা এত বেশি টেস্টি হয়েছিল মাশাআল্লাহ, অনেক বেশি কাজের আমার ননদিনী, অনেক বেশি কাজের। এত এত খাবার আলহামদুলিল্লাহ, ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি। আর বাঙালি ফুড তো এমনিতেই আমাদের খুবই পছন্দ, সত্য কথা যেটা, আমরা বাঙালি মানুষ খাবার খেতেই বেশি পছন্দ করি। আর টেবিলটা যদি একটু ডেকোরেট করা থাকে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, পরিবেশের সাথে আসলে অনেক কিছুই ম্যাটার করে। তো আসার পরেই আমি আলিফকে খাবার দিয়ে দিয়েছি আর একটু আলিয়াকেও খাওয়াচ্ছি। এখন ছেলেরা বসে গেছে, আলিফের আব্বুও বসে গেছে, তো ছেলেরা এবার খাচ্ছে, পরে আমরা খাবো, এই আর কি। ওই যে বাচ্চারা এদিক দিয়ে পাপা পিগকে দেখতেছে, আর এই যে ছেলেরা খাচ্ছে। আর এখন বারান্দাটা দেখাচ্ছি আপনাদেরকে। বারান্দায় এত সুন্দর ফুল ফুটেছে। আমার সাহেব এই যে রোদ্রে বসে আছে, ওর আবার খুব ঠান্ডা লেগেছে, সেজন্যে গাঁদা ফুলগুলো খুব সুন্দর লাগছে, ডালিয়াও ছিল, এত সুন্দর লাগছে। আর রাত্রেবেলা এটা লাইটিংও চলে। তো এখানে পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। এখানে কফি বিকেলবেলা বসে চা কফি খেলে বেশি ভালো লাগবে, এই পরিবেশটা এরকম। এখন আমরা একটু ডেজার্ট আইটেম খাবো, সেটা হচ্ছে এখানে পায়েস করেছে, গুড়ের পায়েস করেছে, এখানে কফি বানাচ্ছে মেশিনে বাচ্চাদের জন্য। এখানে আছে কাপ কেক। তারপরে এখন আমরা নিজেরা নিয়ে নিয়ে নিচ্ছি, চটপটি আছে, গরম গরম ধোয়া ওঠা চটপটি, এত বেশি মজার ছিল। তিরামিসু ছিল, মিষ্টি ছিল। তো সবার জন্য রেখে দিয়েছে খাবার খেয়ে তারপরে আমরা চলে গেলাম স্টেপনি গ্রিন পার্কে। তো এখানে সবাই এসেছে। এই পার্কটা কিন্তু অনেক সুন্দর। আর ননদের বাসা থেকে যেতে মাত্র টু মিনিট লাগে, বেশি সময় লাগে না, খুব কাছেই। সেজন্য বিকেলবেলা এত এত খাওয়া হয়েছে, সেজন্য বিকেলবেলা ঘুরতে গিয়েছি।
ঘোরা শেষ হলে বাচ্চাদেরকে নিয়ে এসে তারপরে বাসায় চলে আসবো, কারণ পরের দিন স্কুল আছে। আর বাচ্চারা পার্কে আসলে তো একটু খেলাধুলা না করে যেতে চায় না, তো মাগরিবের টাইমও হয়ে যাচ্ছিলো, সেজন্য পরে আস্তে আস্তে বললাম যে চলো আমরা চলে যাই। ওই পাশে ওই যে বাচ্চারা আরও খেলাধুলা করতেছিল, তো পরে আফরিনকে বললাম যে চলো এখন তাহলে আমরা রওনা দিয়ে দিই। তো রাতে খাবার শেষ করে বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকে এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেড়াতে আমি তো এমনিতেই পছন্দ করি, আর ননদের বাসায় তো একটা অন্যরকম, সবার বাসায় আসলে অনেক কষ্ট হয়ে যায়, এত এত আয়োজন করে সবাই, না করেও পারে না। তো আফরিনকে অনেক বেশি ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন। আর রাতের এই যে লাইটিংগুলো দেখতেও ভালো লাগতেছিল। আর কিছুক্ষণের মাঝে আমি বাসায় পৌঁছে যাব, কারণ বাসা খুব বেশি একটা দূরে না, ড্রাইভিং, আর রাত্রে তো এত বেশি ভিড়ও থাকে না, আর খুব কাছেই সেজন্যে। তবে আজকে অনেক বেশি এনজয় করেছি ননদের বাসায়, বলতেই হবে অনেক বেশি মানে প্রাণবন্তকর ছিল একটা মুহূর্ত। সবাই এসেছে, একটা গেট টুগেদার পার্টিও ছিল। তো আল্লাহ হাফেজ।